প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি এখানে দেশি শিং মাছের ঝোল করে দেখাবো। তো সাথে আমি একটু আলু দিচ্ছি আর একটু মটরশুঁটি দিব, কারণ ঝোল মানেই তো শুধু শিং মাছের পাতলা ঝোল করা যায় না, সাথে কিছু একটু অ্যাড করতে হয়। আমরা যেরকম ছোটোবেলায় আমরা লাউ শাকের ঝোল খেতাম শিং মাছ দিয়ে, সেরকম আশা করি অনেকেই অনেকভাবে রান্না করে থাকো। তো আমি আজকে এটা একটু মাংস টাইপ স্টাইলে রান্না করব, যেটা আসলে শিং মাছ বলতে যে আদা রসুন জিরে না দিলে মনে হয় না যে এটা আসলে তৃপ্তি পাওয়া যায় বা মজা হয় খাবার। তো আমি এখানে প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভাজা হলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচ। তো এটাকেও আমি একটু সুন্দরভাবে ভেজে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, তোমাদের স্বাদ মতো তোমরা দিয়ে নেবে। আর এখানে 1 চা চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং আধা চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দরভাবে একটু সামান্য পানি দিয়ে এটাকে সুন্দরভাবে কষাবো। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আমি এর মধ্যে আরও অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। তো বন্ধুরা, যারা আমার ভিডিও সবসময় দেখে থাকো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সামনেও যদি নতুন নতুন ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Jahema's কিচেনে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবে এবং ইউটিউব চ্যানেল Jahema's কিচেনও সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখতেই পেয়েছো আমি এখানে আলু কেটে রেখেছিলাম, তো এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুটাকে সুন্দরভাবে এখানে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কেটে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। তো শিং মাছ আসলে খুবই একটি মজার মাছ, সেটা সারা বছর হয়তোবা আমরা পাই না, পাইলেও চাষের মাছ হয়, দেশি মাছটা সহজে আসলে পাওয়া যায় না। তো এই মাছটা এখন আমি সুন্দরভাবে কষিয়ে রান্না করছি। অনেকে ভেজে রান্না করো, আমার মনে হয় এইসব মাছ নরম মাছ যেগুলো ভেজে না রানলে কষিয়ে রানলেই বেশি স্বাদ হয়। তো এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো অ্যাড করে দিচ্ছি। আর টমেটোর দিন যেহেতু সিজন, এখন দেশি টমেটো পাওয়া যাচ্ছে। দেশি টমেটোর স্বাদ তো অসাধারণ লাগে, টকটক লাগে, মানে তরকারিতে হয়তো বা স্বাদটাই অন্যরকম লাগে। তো এর মধ্যে আমি ফালি করা কাঁচামরিচও দিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ আমি এখানে ঝোল ঝোল রাখবো তরকারিটা। তো এই তো এখন আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিটের মধ্যে এটা আমার সুন্দরভাবে সব সবজিগুলো নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু সামান্য মটরশুঁটিও দিয়ে দিলাম। তো এই তো আমার তরকারি প্রায় কমপ্লিট হয়ে আসছে।
তো আমার আসলে মানে ভিডিওগুলোতে যদি যারা দেখা গেছে ভালো লাগে বা তোমাদের অনেকের অনেক মতামত থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এখানে একটু ভাজা জিরে দিয়ে দিলাম, যেটা দিলে একটু লাস্ট মুহূর্তে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এরকম তরকারি হলে বন্ধুরা কেমন লাগে বলো, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।